ভাই পাশাপাশি দুইটা মনোটন দেখতে পারছি, দুইটাই কি একদমই নতুনের মতো ভাই?
জি, একটার বয়স আপনার এক মাস পনেরো দিন,
আচ্ছা, এটার বয়স হচ্ছে দেড় মাস, এক মাস পনেরো দিন।
এক মাস পনেরো দিন। জি,
আর এটার বয়স কত ভাই?
এটার বয়স আপনার তিন মাস।
তিন মাস।
জি,
আচ্ছা, এটা চালানো কত কিলোমিটার ভাই?
এটা আছে পনেরোশো পনেরো কিলো,
আচ্ছা, এই দুইটা গাড়ি একদমই নতুনের মতো আছে।
নিউ গাড়ি ভাইয়া।
ঠিক আছে। আর এটার কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা আপনার হাফ টাকার কাগজ, মেহেরপুর নাম্বার।
আচ্ছা, কাগজ করা এটা দাম দিয়েছেন কত ভাই?
এটার দাম দিচ্ছে দুই লক্ষ পাঁচ হাজার টাকা।
দুই লক্ষ পাঁচ হাজার টাকা। আর অন টেস্টটার দাম দিয়েছেন কত ভাই?
ওয়ান টেস্টার দাম দিয়েছে আপনার পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার টাকা।
জি
ঠিক আছে, আমরা সিটি হান্ড্রেড দেখতে পারছি। এগুলো মাইলেজের জন্য অনেক ভালো গাড়ি, যারা মার্কেটিংয়ে চাকরি করেন বা মাইলেজ বেশি চান।
জি জি জি,
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা ভাই এটার?
এটা আপনার হলো হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার, দুই হাজার বাইশের গাড়ি।
আচ্ছা, সেলফের মডেল এটা।
জি, এটা সেলফ মডেল।
দাম দিয়েছেন কত ভাই এটার?
এটা পঁচাশি হাজার টাকা দাম দিয়েছে।
পঁচাশি হাজার টাকা। ভাই পাশে পালসার দেখতে পারছি, এটাও তো একদমই নতুন গাড়ি ভাই,
জি, এটা দুই হাজার তেইশের গাড়ি ভাইয়া।
তেইশের গাড়ি। চালানো কেমন আছে এটা ভাই?
এটা চালানো আছে আপনার তিন হাজার কত কিলো আছে,
তিন হাজার সামথিং চালানো আছে।
তিন হাজার প্লাস।
কাগজের কি অবস্থা ভাই?
এটা আপনার হাফ টাকার কাগজ, চুয়াডাঙ্গা নাম্বার।
হাফ টাকা নাম্বার, চুয়াডাঙ্গার কাগজ।
জি,
দাম দিয়েছেন কত ভাই এটার?
এটা এটার দাম দিয়েছে এক লক্ষ বিরাশি হাজার টাকা।
দাম এক লাখ বিরাশি হাজার টাকা। ঠিক আছে, আমরা ফোর বি দেখতে পারছি, এটা হচ্ছে নিউ মডেল এক্স কানেক্ট।
জি, এক্স কানেক্ট।
আচ্ছা, চালানো কেমন আছে ভাই এটা?
এটা চালানো আছে ছয় হাজার একশো কিলো।
ছয় হাজার। আপনি যতগুলো গাড়ি নিয়ে আসছেন সবগুলাই তো ভাই নতুনের মতো একদমই।
জি ভাই,
ঠিক আছে, এটা দাম দিয়েছেন কত ভাই?
এটার দাম দিচ্ছে এক লক্ষ বাহাত্তর হাজার, দাম দর করার সুযোগ আছে।
ঠিক আছে, হিরো আপনার?
জি, হাঙ্গো আমার ভাইয়া।
আচ্ছা, হিরো হাঙ্ক, এটা হচ্ছে নিউ মডেলের গাড়ি ভাই, নিউ মডেল এটা
এটা নিউ মডেলের হাং, দুই হাজার বাইশের মডেল ভাই।
দুই হাজার বাইশের গাড়ি। কাগজপত্রের কি অবস্থা ভাই?
এটা আপনার হাফ টাকার কাগজ ভাইয়া।
হাফ টাকার নাম্বার।
জি,
আচ্ছা, এটার দাম চাচ্ছেন কত ভাই?
এটার দাম দিয়েছি এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা। ডিসকভার আপনার? এটা হচ্ছে একশো পঁচিশ ভাই, ডিসকভার একশো পঁচিশ সিসির গাড়ি।
জি, ডিসকভার একশো পঁচিশ সিসি এটা।
আচ্ছা, এটা দাম দেবেন কেমন ভাই?
এটার দাম দিয়েছি এক লক্ষ কুড়ি হাজার টাকা ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
বড় ডিক্সের সিবিএস ব্রেকের গাড়ি।
আচ্ছা, আর টিভিএস মেট্রোটার দাম দিয়েছেন কত?
টিভিএস মেট্রোটা আপনার দুই হাজার বাইশের গাড়ি, পঁচানব্বই হাজার টাকা দাম দিয়েছি ভাই।
আচ্ছা, কাগজপত্রের কি অবস্থা?
হাফ টাকার কাগজ ভাই।
হাফ টাকার।
জি
আচ্ছা ভাই, আপনার থেকে যদি কোনো ভাই গাড়ি কেনে, মালিকানা পরিবর্তন করতে চাইলে তো সম্ভব,
জি, শুক্রবার শনিবার বাদে যেদিন হবে বলবে সেদিনকে করে দেওয়া যাবে।
মানে রবি থেকে বৃহস্পতিবার পর্যন্ত যে কোনো দিন মালিকানা পরিবর্তন করা যাবে।
জি, এটাও।
আচ্ছা, এটা হচ্ছে পালসার সিঙ্গেল ডিস্ক ভাই।
জি ভাই,
আচ্ছা, কাগজের কি অবস্থা এটার?
এটা হাফ টাকার কাগজ ভাইয়া।
হাফ টাকা নাম্বার। আচ্ছা, এটা দাম দিয়েছেন কত?
এটার দাম দিয়েছি এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। ঠিক আছে, আপনার শোরুম আছে ভাই?
আমার শোরুম আছে ভাই।
ঠিকানা কোথায় ভাই?
বৈদ্যনাথপুর বাজার, আলমডাঙ্গা, চুয়াডাঙ্গা।
চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা। শোরুমের নাম কি ভাই?
আমার শোরুমের নাম মা মোটরস।
মা মোটরস। আপনারা শুক্রবার বাদে প্রত্যেক সপ্তাহে ছয় দিন খোলা রাখেন?
জি জি।